মা ইলিশ রক্ষায় ৩রা অক্টোবর মধ্যরাত থেকে ২৫শে অক্টোবর রাত ১২টা পর্যন্ত পদ্মা মেঘনা নদীতে ইলিশ সহ সব ধরনের মাছ শিকারে নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। নিষেধাজ্ঞার তারিখ পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন জেলেরা। সংশ্লিষ্টরা বলছেন, তারিখ পরিবর্তনের সুযোগ নেই। মোর্শেদ আলম ও মহিউদ্দিন মুরাদের দেওয়া তথ্যচিত্রে রিপোর্ট করছেন আল মুকসিদ।
চাঁদপুরের
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ষাটনল থেকে লক্ষ্মীপুরের রামগতির চর আলেকজান্ডার পর্যন্ত ১০০ কিলোমিটার এলাকায় পদ্মা মেঘনায় মা ইলিশ সংরক্ষণ, অবাধ বিচরণ ও প্রজনন ক্ষেত্র হিসেবে অভয়ারণ্য ঘোষণা করেছে সরকার।
ক্রয় বিক্রয় করা যাবে না।
নিষেধাজ্ঞার দিনক্ষণ ঘনিয়ে আসায় প্রায় অর্ধ লাখ জেলের কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে। গত বছর নিষেধাজ্ঞা শুরু হয়েছিল ১২ অক্টোবর থেকে, তবে এবছর তা এগিয়ে আনা হয়েছে ৩ অক্টোবর মধ্যরাত থেকে। তাই তারিখ পুনর্বিবেচনার দাবি জেলেদের।
অভিযানের আগে দেওয়ার কারণে আমগো সমস্যা হয়েছে, কেন আমগো তো এবার মাছ টাছ নাই, আমগো জেলেরা মাছ পাই না, সব ঋণ জড়িত।
বড় বড় বঙ্গোপসাগর জেলেরা যায়, এরা কারেন্ট জাল দিয়া আর সাদা জাল দিয়া পাইতান বানিয়া এরা গুড়া গুড়া মাছ সব নষ্ট করে লাইতেছে। সরকার এটার জন্য কোনো পদক্ষেপ নেয় না।
আমগো হেন অভিযান দিবে, হেন ধরবো মাছের ইয়া কমে আলায়। অভিযান দিলে সারা বাংলাদেশে একাত্র ভাবে দিতে।
অমাবস্যা ও পূর্ণিমাকে ঘিরে সময় নির্ধারণ হয়েছে, পরিবর্তনের কোনো সুযোগ নাই বলে জানান ইলিশ গবেষক।
এখানে শুধু ডিম ছাড়াটা প্রধান উদ্দেশ্য নয়, সাগর থেকে মোহনা বেয়ে প্রধান নদ নদী মিঠা পানিতে নির্বিঘ্নে চলে আসা এবং নিরাপদে ডিম ছেড়ে আবার তাদের জায়গায় ফিরে যাওয়া, এটিই প্রধান উদ্দেশ্য।
মা ইলিশ সংরক্ষণে সব ধরনের ব্যবস্থা গ্রহণের কঠোর নির্দেশনা দিয়েছে স্থানীয় প্রশাসন।
থেকে 25 অক্টোবর পর্যন্ত মা ইলিশ সংরক্ষণ অভিযান 2025 বাস্তবায়নের জন্য যা যা করণীয় আমরা প্রত্যেকের অবস্থান থেকে ঠিক তাই তাই করি।
সরকার এবং জেলেদের সহযোগিতায় নির্দিষ্ট সময়ে ইলিশ নিরাপদে বিচরণ করবে, এমনটাই প্রত্যাশা সকলের। Al Muksid, Channel I.